ওই স্টিক দিয়ে ফিটাইছে ব্যাক সাইডে, আমার হাতে পায়ে, পায়ের নিচে, পায়ে মানে হাঁটুর নিচে ওইখানে আছে।
কোন কোন জায়গায়? হাতে পায়ে?
পুলিশের গাড়ি আসছে, পুলিশের গাড়ি আইসা আমাকে এখান থেকে উদ্ধার করে তারা হসপিটাল নিয়ে ওরা পালিয়ে গেছে,
ওই সময় কি ওরা পালিয়ে? আর আপনাকে হামলার কারণ কি?
কেসটা ক্লোজ করে ফেলাইছে। যে আধা ঘন্টা আর এক ঘন্টা ওইটা কী রকম সার্চ করলো, কারণ এখন একটা তো অ্যাটেম্প টু মার্ডার।
আসসালামু আলাইকুম দর্শক, আমার সাথে যিনি আছেন তিনি কাজী খালেদ আহমেদ, যিনি গত রোববার রাতে ইলেকট্রিক গাড়ি চার্জিংয়ের জের ধরে অতর্কিত হামলার শিকার হয়ে হসপিটালে ভর্তি ছিলেন। তাকে প্রায় অজ্ঞান অবস্থায় পুলিশ উদ্ধার করে নিউহাম হসপিটালে ভর্তি করে। আমরা জানার চেষ্টা করব তার উপরে এই হামলার কারণ। খালেদ ভাই, যদি বলতেন কি হয়েছিল অ্যাকচুয়ালি?
আসলে আমি ইলেকট্রিক গাড়ি ছিল, আমি রাত্রে আনুমানিক এক্স্যাক্টলি টাইম আমার জানা নাই, but one thirty two between two ও ক্লকের ভিতরে আমি প্লাসিড গ্রোভ রোড একটা কেবল দেখছি, চার্জিং কেবল যে খালি আছে, আর আমার গাড়ির চার্জটা একবারে কমে গেছে। তো আমি কই একটু সময় আমার গাড়িটা চার্জ দিলাই, চার্জ দিলাইলে তো আমি চালাইয়া যাইতাম পারবো। তখন আমি চার্জও লাগাইছি গাড়ি, তো দেখলাম টু আওয়ার্সর লাগিয়ে দেওয়া লাগবো। তখন আমি চিন্তা করলাম যে আমার অন্য খান্দাতে একজন ফ্রেন্ডের ঘর আছে, তাই নন তখন তে আমি তার নন গিয়া বইমু, আর গাড়ি ইলেকট্রিকর চার্জও লাগানি পরে তো আর আপনার জিও হয় না। আমি তখন ওই প্লাসিড গ্রোভ চার্জ রোডও চার্জও লাগাইয়া গাড়ি সাইড রোডে দিয়ে আমি ভিতর দিয়ে যাওয়াত লাগছি ওর বাসায়। যাওয়ার সময় ধরেন দুই মিনিট তিন মিনিট আমি হাঁটিয়ে গেছি। যাওয়ার পরে ওইখানে একটা আলিওয়ে আছে, ছোটো ছোটো আলিওয়ের মধ্যে গেছি। যাওয়ার পরে দুইজন লোক আমার পিছনে, হঠাৎ আমি বুঝতে পাই যে দুইজন লোক আমার পিছনে, মানে ফিরিয়ে তাকাইতেই দেখি দুইজন লোক হাতের মধ্যে স্টিক নিয়ে দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে না আমাকে ফলো করতেছে। তখন আমাকে কিছু বলেও না, কিছু বুঝিও না, আমি বুঝে ওঠার আগে তারা অতর্কিতভাবে আমাকে মানে মারা শুরু করে। তখন আমি আমার সেলফ প্রোটেক্টের জন্য আমি একটু ফিরছি, ফিরিয়া তাদের সাথে এই জিও করছি যে দস্তাদস্তি হয়েছে। দস্তাদস্তি হওয়ার পরে আমি যখন দেখছি তারা এক তিন চার ফুট তাদের মধ্যে আর আমার মধ্যে বিটুইন গ্যাপ হয়েছে, আমি তখন রান দৌড়ের জন্য চেষ্টা করছি। দৌড় দেওয়ার পরে আমি কিন্তু সামনে দুই তিন মিটার যাওয়ার পরে, দুই তিন মিটার হবে না, তিন চার ফুট যাওয়ার পরে আমি পড়ে গেছি। পড়ার পরে তারা আবার আমাকে আক্রমণ করছে। আক্রমণ করার পর আমি আবার ওইখান থেকে উঠে দাঁড়াইছি। দাঁড়াইয়া তাদের থেকে আমি আমার সেলফ প্রোটেক্ট করার জন্য আমি একটু হাত এখন পড়ছে কি না পড়ছে আমি ওইটা জানি না তাদের উপরে। তারপর আমি আবার তারা যখন দেখছি দুই তিন ফুট গ্যাপ হয়েছে, তখন আমি আবার দৌড় দেওয়ার চেষ্টা করছি। দৌড় দেওয়ার সময় আবার আমি পড়ে যাই। পড়ার পরে তারা আবার এসে আমাকে আক্রমণ করে। আক্রমণ করার পর আমি এইখানে দেখি একটা লাকড়ির মানে একটা ছোটো একটা কি কাঠের মতো একটা কি জিনিস আছে, ওইটা আমি হাতে নিছি, নিয়ে দাঁড়াইছি, চিৎকার করতেছি এর মধ্যে।
তখন চিৎকার করার পরে ওইটা নিয়ে দাঁড়াইছি। তখন তারা ওই যে চিপার মধ্যে ছিল, আলিয়ের মধ্যে ছিল, ওই আলিয়ের থেকে তারা বাইর হয় নাই, ওইখানেই ব্যাক হয়ে গেছে। আর আমি ভয় পাইয়া তাদেরকে যে খেদাইয়েন মানে দৌড় দিয়ে যাবো এইটাও না, আমি তাদের কাছ থেকে মানে চাচ্ছি কীরকম সরতে পারি। তখন ওইখান থেকে আমি সইরা একটা রাস্তা আমি ব্যাকে গেছি। ব্যাকে যাওয়ার পরে ওইখানে গিয়ে দুইটা গাড়ির মাঝখানে বইসা আমি নাইন নাইন কল দিছি। কল দেওয়ার পরে পুলিশ আমাকে জিজ্ঞেস করছে কোন জায়গায়, আমি বললাম I can't talk anything, I don't know where I am, which street, so can you tracking me and find me please, someone attack me. এইটা বলে আমি তাদেরকে ইনফরমেশন করছি। দশ পনেরো মিনিটের মধ্যে পুলিশের গাড়ি আসছে। পুলিশের গাড়ি আইসা আমাকে এখান থেকে উদ্ধার করে তারা হসপিটাল নিয়ে ওরা পালিয়ে গেছে।
ওই সময় কি ওরা পালিয়ে গেছে? আর আপনাকে হামলার কারণ কি? আপনার কি ফোন অথবা ওয়ালেট নেওয়ার চেষ্টা করছে?
আমাকে কিছুই তারা মানে চেষ্টা করছে, এটা আমি কোনো অবস্থাতে বুঝতে পারি না। আমি শুধু পিছনে তাকাইছি, তাকানোর পরে দুইজন মানুষ দেখছি, আর যখন আমি তাদের দিকে তাকাইছি তখন তারা আমাকে অতর্কিত মানে আঘাত করা শুরু করছে।
ইলেকট্রিক যেহেতু ভেহিকল, আপনি চার্জিং এর সময় তার লগে কোনো ধরনের প্রবলেম হয়েছে?
যখন আমি চার্জিংয়ে গাড়িটা লাগাই সেখানে, তখন একটা ছেলে বাইক নিয়ে আমি দেখতে পাচ্ছি যে ওই সাইড দিয়ে যাচ্ছে। তখন আমি সাইড নিয়ে যাচ্ছে, ওর মুখ খাবার করা। তখন আমি তার দিকে সরাসরি তাকাই নাই, বাট আমি ওই যে মুখ খাবার করা দেখার পরে আমার একটু সন্দেহ যে মোবাইল যে নিয়ে নিয়ে জাপটা মারি এইরকম জিও করে। তখন আমি একটু আর চোখে যে তাকাইছি যে আমার কোনো জিও করতেছে না। তখন দেখছি না, সে তার ড্রাইভ করে চলে গেছে এদিকে, অ্যাটাক করছে। বাট এই যে ছেলেটা ক্রস করে গেছে, সেম ছেলেটা কিন্তু আমি ফিল করছি যখন আমি তাকাইছি, ওই খালো জিও পড়া খাবার পড়া, আবার ওই মানে এশিয়ানের মানে সাদা বলতে আমি বুঝাই যে ওরও খাবার করা, দুজনের খাবার করা, বাট একটা সুন্দর আর একটা একটু কালো।
তো পুলিশ ই পর্যন্ত কোনো ইনভেস্টিগেশন করে কোনো কিছু?
পুলিশ ই পর্যন্ত ইনভেস্টিগেশন ওইটা মানে পুলিশকে আমি রিপোর্ট করার পরে তারা আমাকে নিউহাম হসপিটালে নিয়ে গেছে, এখানে রিসেপশনে রাইখা তারা চলে গেছে। আমি about one and half hour পরে তাদের একটা মেসেজ পাইছি যে তারা কোনো এভিডেন্স পাইছে না, যে আমার এটা ক্লোজ করে লইব কেস। তখন আমি সিসিটিভি এখানে আছে, তখন আমি সকালে যখন আমি আসছি তখন হসপিটাল থেকে আমাকে রিলিজ করছে তারা আটটার দিকে হইব আনুমানিক।
সিসিটিভি আছিল না?
পুলিশকে ফোন দিছি ওয়ান জিরো ওয়ানে। কল দেওয়ার পরে তাদেরকে বললাম যে আমি গত রাত্রে এরকম একটা ঘটনার শিকার হয়েছি। তখন আমি তাদেরকে ইনফর্ম করছি, বাট তারা উইদাউট ইনভেস্টিগেশন ছাড়া আমার কাছে একটা মেসেজ আসছে যে কেসটা ক্লোজ করে ফেলাইছে। তখন আমি পুলিশকে বললাম দেখেন মানে এইরকম যদি কেস ক্লোজ হয়ে যায়, কারণ তারা এই যে আধা ঘন্টা আর এক ঘন্টা ওইটা কীরকম সার্চ করলো, কারণ এখন একটা তো attempt to murder kind of. আর আপনারা যে বলতেছেন যে এটা ক্লোজ হয়ে গেছে, আমি কইলাম এটা তো ক্লোজ কীরকম করবেন, এটা তো কোনো আপনারা এভিডেন্সই পাইলেন না শুধু। তখন আমি তাদের সাথে বললাম যে সেলফ ডিফেন্সের জন্য মানুষ তো এখন তার নিজে নাইফ নিয়ে আর না জিও নিয়ে হাঁটতে হবে, এছাড়া তো আর তার কোনো উপায় নাই। পুলিশ যদি এরকম জিও করে তাহলে সে কীরকম চলাফেরা করবে? তখন পুলিশ বললো না এরকম এটা তো ঠিক না, জিও না। পরে আমি বললাম যে এখন আমার এটা কী করা যায়? তো ওরা বললো যে কেস ওপেন রাখছি, ওপেন কইরা দিচ্ছি আর তোমাকে একটা রেফারেন্স দিচ্ছি, আর আমাদের পুলিশ কল করবে, কল কইরা তোমার কাছে ফোনে আলাপ কইরা তোমার ইন্টারভিউ নিবে। বাট এখন পর্যন্ত আমি তাদের জন্য অপেক্ষা করতেছি।
শারীরিক অবস্থা কি? আপনার কোন ধরনের ইনজুরি হয়েছে?
শারীরিক
হসপিটাল থেকে কি হয়েছে? ব্রেইনে কোনো সমস্যা হতে পারে?
আমার আমার শারীরিক অসুস্থ বলতে আমারে অনেক মানে ওই স্টিক দিয়ে পিটাইছে ব্যাক সাইডে, আমার হাতে পায়ে, পায়ের নিচে, পায়ে মানে হাঁটুর নিচে ওইখানে আছে।
কোন কোন জায়গায়? হাতে পায়ে? হাতের অবস্থা দেখলাম, দেখি।
হাতের অবস্থা মানে এইখানে আমি যখন পড়ছি গিয়ে তখন ফোড়ার মধ্যে ফিসের মধ্যে লাগছে, বাট তার বাড়ি যেগুলো আছে এগুলো আছে। এরপরে আমাকে মাথায় আঘাত করতে চাচ্ছে, বাট আমি এইরকম হাত রেখে আমি ওইটা প্রোটেক্ট করছি। আবার ওই জায়গায় ওই যে হাত রাখছি এগুলো বাড়ি টাড়ি পড়ছে আর কি, বুঝছেন।
দর্শক, যেমনটি বলছিলেন কাজী খালেদ ভাই, এই নিউহাম বারায় কিন্তু ক্রাইম রেট সবচেয়ে বেশি, বিশেষ করে গ্রেটার লন্ডনের মধ্যে সেকেন্ড বারা হিসাবে ক্রাইমের দিক থেকে নিউহামের অবস্থান। এখানে সাঁইত্রিশ জন মানুষের মধ্যে একজন মানুষ ক্রাইমের সাথে জড়িত। বিশেষ করে এই বারায় ফান্ডিংয়ের অভাবে অনেক পুলিশ স্টেশন বন্ধ হয়ে গেছে এবং আপনারা জানেন গত নভেম্বরেই এখানে নাইফ ক্রাইমের শিকার হয়ে বাংলাদেশি রেইজুদ্দিন আহমেদ কাস্টম হাউসে প্রতিবেশীর হাতে খুন হয়েছিলেন। এরকম অহরহ, বিশেষ করে নাইফ ক্রাইম থেকে শুরু করে নানা ধরনের অপরাধ সংগঠিত হচ্ছে নিউহামের নিউহাম বারায়। Faisal Mahmud, F M News, London.